আজকে আমরা আলোচনা করব প্রত্যয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে পার্থক্য। বায়ুমণ্ডল থেকে আসা তিন নম্বর প্রশ্নমানের প্রশ্ন এটি। প্রত্যয়ন বায়ু ও পশ্চিমা বায়ুর মধ্যে পার্থক্য। এক, নিরক্ষীয় নিম্নচাপ বলয় থেকে যে ঊর্ধ্বগামী বায়ু আবর্তনজনিত কারণে আয়ন বায়ুর বিপরীত দিকে ঊর্ধ্বাকাশে প্রবাহিত হয়ে উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে নেমে আসে, সেই বায়ুকে বলে প্রত্যয়ন বায়ু। অপরদিকে ভূপৃষ্ঠের উপর দিয়ে উভয় ক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে মেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে নিয়মিতভাবে যে বায়ু প্রবাহিত হয় তাকে পশ্চিমা বায়ু বলে। দুই, উৎপত্তি। মূলত পৃথিবীর আবর্তন প্রত্যয়ন বায়ুর উৎপত্তি ঘটায়। অপরদিকে বায়ুচাপের তারতম্যজনিত কারণে পশ্চিমা বায়ুর উৎপত্তি ঘটে। তিন, প্রকৃতি। প্রত্যয়ন বায়ু হল একটি নিয়ত বায়ু স্রোত, অপরদিকে পশ্চিমা বায়ু হল একটি নিয়ত বায়ু প্রবাহ। চার, অবস্থান। প্রত্যয়ন বায়ু নিরক্ষরেখার উভয় পাশে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয়। অপরদিকে পশ্চিমা বায়ু উভয় গোলার্ধে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে প্রবাহিত হয়। এবং পাঁচ, চিত্র। প্রত্যয়ন বায়ুর চিত্রে নিরক্ষীয় অঞ্চলে এই বায়ু ঊর্ধ্বগামী হয়ে ক্রান্তীয় অঞ্চলে নেমে আসছে, সেটা দেখানো হয়েছে। অপরদিকে পশ্চিমা বায়ু আয়ন বায়ুর বিপরীত দিকে উভয় গোলার্ধে প্রবাহিত হতে দেখা যাচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট ও লাইক এবং শেয়ার করে আমাদের পাশে থাকতে ভুলো না।